টাকা থেকে দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন।
মাত্র দশ টাকায়?
আমাদের স্টার্টিং রয়েছে মাত্র দশ টাকা থেকে, একদম দশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে।
কি করে সম্ভব দাদা, মাত্র দশ টাকায়?
ভালো করে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। ব্লাউজ শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা, নাইটি শুরু হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা থেকে, ব্লাউজ শুরু হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
কি পঞ্চাশ টাকা দাদা, কি পঞ্চাশ টাকায়? আচ্ছা
আর বিস্তারিত জানতে হলে আপনার আসুন, এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ, আসুন আস্তে আস্তে আসুন, হ্যাঁ আসুন।
তাই? আচ্ছা চলুন দেখি দেখি।
এখানে আপনি পেয়ে যাবেন সবকিছু আপনার মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে আপনার বিভিন্ন টাইপের ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে পেটিকোট থেকে ওড়না থেকে এভরিথিং, সমস্ত কিছু, এভরিথিং সমস্ত কিছু।
আচ্ছা সমস্ত কিছু,
এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ। এটা হচ্ছে আমাদের নাইটির যে যেটা দেখালাম আমাদের হিউজ পরিমাণে রয়েছে, আপনি যেটাই নেবেন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে নাইটি আছে তো এখানে।
হ্যাঁ এই যে আপনার এগুলো হচ্ছে সব পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে, আপনি মাত্র পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা।
তারপর রয়েছে ওড়না রয়েছে, তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা
গ্রাউন্ড ফ্লোরে আপনি কি কি পাবেন বিস্তারিত দেখুন, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখতে বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বন্দনা, মিনু, মালা, এভরিথিং সবকিছু পাওয়া যায় আপনার, সবকিছু।
সব তো স্টক লেগে আছে এভাবে,
আপনি কেউ যদি চায় যে আমাদের এখান থেকে ছাপাশাড়ি নেবে, মাত্র আমাদের পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে আমাদের ছাপা, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকায়। আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় যে আপনি বেল বেল মাল নেবে, কেউ যদি চায় যে বাড়িতে বসে ব্যবসা করবো বা আপনার ভাবছেন যে একটা দোকান নিয়ে ব্যবসা করবো, আপনি আসুন এখানে এসে আপনি ডিটেলস জানাশোনার জন্য এখানে আসতে অবশ্যই। আর স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারের বিস্তারিত জানতে হলে অবশ্যই আসবেন।
আচ্ছা
আর যারা কলকাতার সাইড থেকে আসবেন তারা আমাদের যে পরিচিত জায়গা শান্তিপুর, শান্তিপুর হচ্ছে সবার ভালোবাসার জায়গা, প্রস্তুত কারকের জায়গা। এখানে আমরা যেরকম হ্যান্ডলুম, জামদানি, তসর, বেনারসি থেকে এভরিথিং সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং হয়, তার সাথে আপনার কিন্তু আমাদের রেডিমেডও কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে।
আচ্ছা,
তো যারা ভাবছেন যে উত্তরবঙ্গ সাইড থেকে, যেমন মুর্শিদাবাদ, ডোমকল, জঙ্গিপুর, বহরমপুর, যে কোনো সাইড প্রান্ত থেকে আপনি আসুন না কেন, আপনি এসে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো ফোন করলে ডিটেলস আমরা কিভাবে কি ব্যবসা করতে হবে, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে হবে, ডিটেলস কিন্তু আপনি আমাদের এখান থেকে জানতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর ভাবছেন যে আমি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করবো, অবশ্যই হয় পাঁচ হাজার টাকা আপনি যেরকম পুঁজি লাগাবেন আপনার ব্যবসার গতিটাও কিন্তু সেরকম থাকবে।
হুম, আচ্ছা
তো দ্বিতীয় ঘর, দ্বিতীয় আউটলেট রয়েছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় আউটলেট। আরো আউটলেট রয়েছে, ভিডিওর সঙ্গে কিন্তু অবশ্যই থাকতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা কথা বলছে জাম জামদানির হাট।
এখানে সমস্ত কিছু তাহলে পাওয়া যায় তাই তো? আচ্ছা
অনেকে বলে যে জামদানি হাট, জামদানি কোথা থেকে যায়? আমাদের কাছ থেকে হাটে নিয়ে চালায় বসে কিন্তু বিক্রি করছে।
আচ্ছা,
যে কত টাকা থেকে কি থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকা, চোদ্দশো টাকায় দশ পিস পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র একশো চল্লিশ টাকাতে জামদানি। আচ্ছা, চোদ্দোশো টাকা দশ পিস।
এমন হবে না আপনি আসবেন এসে আপনি ঘুরে যাবেন, সেসব কিন্তু আমাদের শাড়ি মহলে কোনোদিন হয়নি আর ভবিষ্যতেও কিন্তু কোনোদিন হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় যে আপনি সফটের মধ্যে নিয়ে ব্যবসা করবেন, এই যে আপনার সফট। কেউ যদি চায় যে আপনি পমপমের নিয়ে ব্যবসা করবেন, এই যে পমপম। কেউ যদি চায় যে আপনার সফটির মধ্যে নিয়ে ব্যবসা করবে, এই যে আপনার সফটি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে আউটলেটে যেমন এক একটা ঘরে এক এক রকমের আউটলেট রয়েছে, জামদানি, তাঁত, হ্যান্ডলুম, তারপর আপনার ছাপা, রেডিমেড সবই আউটলেট রয়েছে। এছাড়া আপনার কেউ যদি চায় যে তাঁতের উপর কাজের মধ্যে নেবেন, তাঁতের কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আমাদের তাঁত শুরু হচ্ছে মাত্র আপনার একশো ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের তাঁত, একশো ষাট টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে তাঁত, ঠিক আছে।
মাত্র একশো ষাট টাকাতে তাঁত শুরু। বাহ, আচ্ছা,
বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন করতে হবে, ঠিক আছে।
অবশ্যই ফোন করতে হবে।
তারপরে রয়েছে আমাদের বেড বেড কাভার।
মানে একটা কথা হচ্ছে শাড়ি মহল মানে চমকের উপর চমক, যেটা বলবে সেটাই কিন্তু দেবেন, এসে আপনি ঘুরে যাবে।
বেড কভারও পাওয়া যাচ্ছে। হুম হুম। আচ্ছা।
একটা কথা হচ্ছে আমাদের এর আগের ভিডিও যেরকম ছিল সাফল্য ছিল, তার জন্য কিন্তু কাস্টমার রিভিউটাও ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করবো সবাই ভিডিওটা দেখুন, ঠান্ডা মাথায় দেখতে হবে। পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও, দশ মিনিটের স্কিপ করলে কিন্তু কিছু বুঝাতে পারবো না বা আপনাকে কিছু জানাতে পারবো না, সেক্ষেত্রে দেখতে হবে।
আচ্ছা।
তারপরে রয়েছে আমাদের বেডশিট, বেডশিট রয়েছে একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের বেডশিট স্টার্টিং রয়েছে একশো একশো পঞ্চাশ টাকা থেকে।
বেডশিট মাত্র একশো পঞ্চাশ টাকায়,
তারপরে কেউ যদি চায় যে আপনার বেনারসি নিয়ে ব্যবসা করবেন, এই যে বেনারসি রয়েছে আমাদের, এটা হচ্ছে বেনারসির আউটলেট।
বেনারসির আউটলেট, তাই তো?
বেনারসি আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র আপনার আড়াইশো টাকা থেকে কিন্তু বেনারসি শুরু হচ্ছে, মাত্র আড়াইশো টাকা থেকে, মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু আমাদের বেনারসি শুরু হয়ে গেছে, ঠিক আছে?
মাত্র আড়াইশো টাকায়।
এমন হবে না, কারণ আউটলেট রয়েছে প্রচুর, মিনিমাম দু বিঘার উপরে কিন্তু আমাদের আউটলেট।
আচ্ছা।
তো এক একটা ঘরে এক একটা দেখাচ্ছি, কারণ একটা ঘরে এক একটা রাখার কারণ হচ্ছে কোনো কাস্টমার এসে যাতে হ্যারাসমেন্ট না হতে পারে।
হুম হুম
কোনো ঘরে আসবে সেই ঘর থেকে গিয়ে আরেকটা ঘরে যাবে, কারণ এক একটা ঘরে আমাদের এক একটা আউটলেট রয়েছে।
হুম হুম।
তারপর হচ্ছে সিলভার কাতান, এই যে আপনার সিলভার কাতান মানে কি লাগবে, শাড়ি মহল মানে হচ্ছে শাড়ির কারখানার সঙ্গে থাকছে কুর্তির প্রোডাকশন।
আচ্ছা, সমস্ত কিছু পাওয়া যাবে। আচ্ছা,
কুর্তির ঘরে আমি যাব এক একটা মানে শাড়ি দেখাতে দেখাতেই হয়তো আমি দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে যাবে। এই যে আপনার এই যে আপনার স্বর্ণচুরির মধ্যে, এই যে আপনার দেখুন স্বর্ণচুরি, স্বর্ণচুরি রয়েছে, বালুচুরি রয়েছে, কি লাগবে সিলভার কাতান থেকে যেরকম বলেছি।
এ ঘরে সব জামদানি আর সিল্ক, তাই তো? আচ্ছা
তারপরে হচ্ছে কাশ্মীরি কাতান, এগুলো হচ্ছে কাশ্মীরি কাতান।
আচ্ছা,
এগুলো দোকানে হয়তো কিনতে গেলে ছয় থেকে সাত হাজার, আমাদের কাছ থেকে শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র আড়াইশো টাকা থেকে।
মাত্র আড়াইশো টাকায়। আচ্ছা।
তারপর হচ্ছে বাম্বু কাতান, বাম্বু বাম্বু তসর, এই যে আপনার বাম্বু তসর, এক একটা খুলে দেখানোর সময় নেই, কারণ এত আউটলেট, আপনার ডিটেলস জানতে হলে বা ব্যবসা করতে হলে অবশ্যই শাড়ি মহলে কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে?
হুম হুম। অবশ্যই অবশ্যই।
তারপরে রয়েছে আপনার এরকম টাইপের বালুচুরি, এই দেখুন সব ক্যাটালগ রয়েছে আপনার। ক্যাটালগ পারপাসে আপনি যদি ভাবেন যে আমার কাছ থেকে নিয়ে আপনার এলাকায় গিয়ে যে যেখান থেকে আসুন তার এলাকায় নিয়ে সে হোলসেল করবে, সে কিন্তু করতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম।
কারণ আমি রেট মেনশন করছি না, অনেকে ভাবছে যে দাদা রেট মেনশন করছে না কেন।
আচ্ছা,
রেট মেনশন করে দিলে আমি যদি বলছি এই মালটার হয়তো দাম তিনশো টাকা, আমি যদি বলে দিই কেউ হয়তো রিটেল আছে সেও দাম জানছে, কেউ হয়তো ব্যবসাদার সেও দাম দাম জানছে, কে এক পিস নেবে সেও কিন্তু দাম দাম জেনে যাচ্ছে।
সে দাম দাম আছে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি এক পিস দু পিসের রেট আমি বলছি না, ব্যবসাটা আমার কাছ থেকে নিন, আপনি রিটেল করুন, আপনি ভালো থাকলে আমি কিন্তু ভালো থাকবো, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে আরো রয়েছে কাকিনাড়া সিল থেকে শুরু করে এভরিথিং সব পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এই যে কাকিনাড়া, কাকিনাড়া থেকে শুরু করে এভরিথিং সবকিছু। কেউ যদি চায় যে মেয়ের হিউজ হিউজ, আপনি দু বিঘার উপরে আউটলেট মানে ব্যাপারটা বুঝতে পারছেন যে কত আউটলেট রয়েছে।
মানে হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। হুম হুম।
কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের লেহেঙ্গা নিয়ে ব্যবসা করবে, লেহেঙ্গা আমাদের শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, যেটা আমি বলছি, আমি অন লাইভ যেটা বলছি সেটাই আপনি পাবেন। চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের লেহেঙ্গা, তাও আবার ছোটদের না কিন্তু বড়দের।
আচ্ছা
আমার ভিডিও পারপাসে ভিডিওগুলো মিলিয়ে আপনি নেবেন যে সঠিক না মিথ্যা।
আচ্ছা
মিথ্যা যদি হয় আমি আপনি লাগলে দশ হাজার টাকা আমি কিন্তু ফাইন দিতে রাজি আছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে রয়েছে আরো আউটলেট রয়েছে, আসুন।
তারপরে কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের মালার মধ্যে নেবেন, মিলুর মিনুর মধ্যে নেবেন, আপনার এরকম টাইপের ব্যাগের মধ্যে, এই যে আপনার ব্যাগের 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 মধ্যে মিনু নেবেন, সব কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম।
সব কিন্তু ব্রাইডালের মধ্যে, সব প্রিমিয়ামের।
ছাপ ছাপার সব প্রিমিয়াম, তাই তো? আচ্ছা
আমাদের ওই আসবে না উল্টো পাল্টা মাল আমাদের কিন্তু হয় না, ঠিক আছে।
আচ্ছা,
তারপর রয়েছে এই যে আপনার, এগুলো হচ্ছে বাংলাদেশের প্রিন্টের মধ্যে, এই যে আপনার হিউজ হিউজ।
ছাপার হিউজ কালেকশন রয়েছে তাহলে।
একটা কথা হচ্ছে মালা মিনু বন্দনা, কেউ যদি চায় যে বেল বেল নিয়ে ব্যবসা করবেন সে কলকাতার মার্কেটে যেতে হবে না, আমাদের এখান থেকে।
হুম হুম
আর একটা কথা হচ্ছে আমাদের যেটা চার্ট লিস্ট থাকে, এটা হচ্ছে দু হাজার চব্বিশের চার্ট লিস্ট।
হুম।
তো এরকম চার্ট লিস্ট অনুযায়ী কিন্তু আমাদের কিন্তু মাল কিন্তু এখান থেকে সেল করা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় যে দশ বেল মাল নেবে, সেটা এসে কাউন্টারে ভিজিট করে বলতে হবে।
আচ্ছা।
আপনি বলতে হবে যে মিনুর মধ্যে কত ভ্যারাইটি দরকার, আর বন্দনার মধ্যে কত দরকার, মালার মধ্যে কত দরকার, সব কিন্তু পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, সব পেয়ে যাবে, সব আছে, সব
রাজভোগ থেকে শুরু করে মালার এভরিথিং। এই যে আপনার অনেকে আছে যে একশো বারো টাকা, একশো পনেরো টাকা, একশো বারো টাকা, পনেরো টাকা সুতি দিতে পারবে না, কিন্তু আমাদের পঁচাশি টাকা যেটা বলবো সেটা অরিজিনাল কিন্তু সুতি থাকবে।
সব আছে, সব। আচ্ছা
কিন্তু কেউ যদি সুতি প্রমাণ না করতে পারে ব্যবসা ছেড়ে দিতে হবে।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার এই যে আমাদের জামদা পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকাতে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে।
তারপরে কি আছে? পাঞ্জাবি। আচ্ছা
হিউজ স্টক রয়েছে পাঞ্জাবি। কেউ যদি চাই তার মেয়ের জন্য বিয়ে দেবেন বা ছেলের জন্য, সামনে মরশুম কিন্তু মেয়ে ছেলে মেয়ের কিন্তু মরশুম রয়েছে। কেউ যদি চায় যে তত্ত্বের শাড়ি দেবে, সব কিছু পেয়ে যাবেন আপনার এভরিথিং আমাদের কিন্তু শাড়ি মহলে।
আচ্ছা।
কেউ যদি চায় যে আমাদের ইসের মধ্যে নেবেন, পিওর খাদির মধ্যে নেবে, সেক্ষেত্রে কিন্তু আপনি খাদির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম হুম।
সব কিন্তু আপনাদের এরকম টাইপের নিজের প্রোডাকশনের মাল কিন্তু হ্যান্ডলুমের মধ্যে।
এগুলো হ্যান্ডলুম, হ্যান্ডলুম তাই তো? হ্যান্ডলুম
আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে হ্যান্ডলুম, যেটা বলবো সেটাই আপনি পেয়ে যাবেন।
মাত্র একশো চল্লিশ টাকা হ্যান্ডলুম। আচ্ছা
তা আবার চোদ্দ হাতে থাকবে, কোনো দশ হাতের কিন্তু থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ।
আরো আউটলেট হচ্ছে, আসুন আমার সঙ্গে। তারপরে ভাবছে যে অনেকে ভাবছে যে আসবো এসে গিফট দেবে কি দেবে না, কিন্তু আমাদের গিফট হয় না।
আচ্ছা
অনেকে বলে যে দশ হাজার টাকা কেনাকাটা করে একটা শাড়ি, আমাদের ওসব হয় না, কারণ পাইকারি ঘর সীমিত লাভ।
আচ্ছা। হুম।
আপনি যদি ভাবেন যে একশো টাকার মাল নেবো বা দশ হাজার টাকার মাল নেবো, সেক্ষেত্রে আমাদের সীমিত লাভ হয়তো একশো টাকা থেকে দেড়শো টাকা। তার জন্য সবার সবার জন্য আমাদের কিন্তু গিফট কিন্তু অবশ্যই থাকবে এরকম টাইপের।
আচ্ছা, সবাই, যে কেউ, মানে যে আসবে সে গিফট পাবে।
সবাই, কেউ যদি চায় যে দশ হাজার টাকার মাল নেবে, কেউ যদি চায় পাঁচ হাজার টাকা মাল নেবে, কেউ যদি চায় যে পঞ্চাশ লাখ টাকা মাল নেবে, সে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবে আমাদের শাড়ি মল।
আচ্ছা আচ্ছা
সবার জন্য গিফট থাকে। যে একটা কথা বলবো, যে যেরকম যার মানে একটা কথা আমি গোদা বাংলা কথায় বলছি, যার যেরকম পেট আছে সে সেরকম খাও। একটা কথা হচ্ছে মূল কথা, যেরকম থাল আছে সেই থালের অনুযায়ী সে অনুযায়ী সে ভাত নাও।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো সেই অনুযায়ী যেরকম একটা কথা হয়েছে। আর একটা কথা হচ্ছে সবাই যারা নতুন বিজনেস হবে, একটা কথাই বলবো, তারা ভয় পেলে হবে না, কিন্তু বিজনেসের হচ্ছে ধৈর্য ব্যাপার, ধৈর্য অশ্ব বলম তস্য, ঠিক আছে, ধৈর্য যার বল তার, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে।
চলুন।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় উপরে নেক্সট ফ্লোর, ঠিক আছে, আমাদের নেক্সট ফ্লোর রয়েছে।
ওপরে, ওপরে আউটলেট তাই তো?
এগুলো এখানে আপনি পেয়ে যাবেন বাচ্চাদের আইটেম থেকে শুরু করে আপনাদের বাচ্চাদের বাচ্চাদের আমার কিন্তু আউটলেট যে আইটেমগুলো রয়েছে আমাদের কিন্তু দশ টাকা থেকে দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন।
মাত্র দশ টাকায়?
আমাদের স্টার্টিং রয়েছে মাত্র দশ টাকা থেকে, একদম দশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে।
কি করে সম্ভব দাদা, মাত্র দশ টাকায়?
ভালো করে মিলিয়ে নেবেন, স্টার্টিং মানে হচ্ছে শুরু, বাংলায় হচ্ছে শুরু, ইংরেজিতে হচ্ছে স্টার্টিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অনেকে এসে হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে, দাদা দশ টাকা এটা দেখিয়েছেন, এটা কিন্তু হয় না, দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে? এত আউটলেট দেখানো সম্ভব না।
হুম হুম হুম।
তারপর রয়েছে পঁচিশ রয়েছে, পঞ্চান্ন রয়েছে, আঠাশ রয়েছে, যে যেরকম লাগবে তাকে কিন্তু সেরকম আমি দিতে পারবো।
আচ্ছা,
সব আইটেম রয়েছে, সব কি লাগবে আপনার বাচ্চাদের আইটেমই আমাদের কাছে রয়েছে।
সব বাচ্চাদের ফ্রক তাই তো?
তারপরে রয়েছে কেউ যদি চায় নায়রা সেটের মধ্যে রয়েছে আপনার নায়রা, নায়রা সেট রয়েছে। তারপরে রয়েছে অনেকে চায় যে এরকম টাইপের ফেন্সির মধ্যে ওয়ান পিসের মধ্যে মল টেস্টের মাল, এগুলো কিন্তু সব মল টেস্টের মাল, এগুলো হয়তো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা
তার কেউ যদি চায় যে পাঞ্জাবির মধ্যে নেবেন, শেরবাড়ির মধ্যে নেবেন, সামনে ছয় সুদু যাচ্ছে তার জন্য তার মেয়ের জন্য নেবেন, এই যে আপনার সামনে ছয় সুদু মেয়ের পুজোর জন্য আপনার কিন্তু এরকম টাইপের কিন্তু আইটেম রয়েছে।
আচ্ছা
এটা দুটো আইটেম রয়েছে, একটা হাকোবার মধ্যে, একটা নেটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
তারপরে রয়েছে কেউ যদি চায় যে লেহেঙ্গা নেবেন, এই যে আপনার লেহেঙ্গা, লেহেঙ্গা আমি যেটা বলেছি চারশো পঞ্চাশ টাকা থেকে বড়দের থাকবে, চারশো পঞ্চাশ টাকা বড়দেরই থাকবে, আপনার ভিডিও মিলিয়ে আপনি মালটা নেবেন, তাহলেই তাহলেই বুঝতে পারবেন।
লেহেঙ্গা। আচ্ছা। হুম হুম হুম।
তারপরে রয়েছে ওয়ান পিসের মধ্যে, গ্রাউন্ড সেটের মধ্যে, কেউ যদি চায় যে আপনার নেটের মধ্যে নেবেন, এই যে আপনার বড়দের নেট কিন্তু, কেউ যদি চায় যে তসরের মধ্যে নেবে, কেউ যদি চায় যে আপনার গুপি ড্রেস ড্রেসের মধ্যে নেবে, যা চাইবে।
বড়দের নেট, আচ্ছা।
আর একটা কথা বলে আমাদের যেরকম আমি বলেছি হিউজ কালেকশন, আসলে হয়তো ভিডিওতে তো সব আইটেম দেখানো সম্ভব হয় না, যতটা আমি আউটলেট দেখাচ্ছি এর থেকে আরো আউটলেট হয়তো আপনি আসলে হয়তো বুঝতে পারবেন।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন রয়েছে। হুম। আচ্ছা,
তারপরে রয়েছে আপনার বাচ্চাদের জন্য বলেছি, এবার বড়দের আমার কুর্তি শুরু হচ্ছে মাত্র আপনার সত্তর টাকা থেকে, কিন্তু আমাদের বড়দের কুর্তি মাত্র সত্তর টাকা থেকে, কিন্তু কোনো লট আইটেম না, পুরো টোটালটাই ফ্রেশ আইটেম, যেটাই নেবেন আপনি সেট পাবেন, কিন্তু চার পিস করে কিন্তু সেট থাকবে, ঠিক আছে?
মাত্র সত্তর টাকা কুর্তি। আচ্ছা আচ্ছা, পুরো সেট পাবে। আচ্ছা, বাহ।
তারপরে রয়েছে আপনার এরকম এরকম টাইপের আপনার বাচ্চা বড়দের মধ্যে আপনার গেঞ্জি টপ গুলো, যেগুলো আমরা ওগুলো নব্বই টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা।
তারপর সাইড কাট, অনেকে সাইড কাট সাইড প্লেটের মধ্যে এই যে আপনার টোটালটা আউটলেট রয়েছে, আউটলেটের মধ্যে টোটালটা দেখতে পাচ্ছেন।
হুম হুম
কেউ যে যে খাদির মধ্যে, ভিসকসের মধ্যে, সুতির মধ্যে কি লাগবে, কারণ গরমের সিজন চলে আসছে, তো সেক্ষেত্রে আপনার সাইড কাট অ্যাভেলেবেল রাখতে হবে, আপনার দোকানে না রাখলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না।
হুম হুম।
সবাই কিন্তু গ্রাউন্ড সেটের মধ্যে কিন্তু চায় না, তো সেক্ষেত্রে সিজন অনুযায়ী বিজনেস করতে হয়, যে যেরকম সিজন সেই অনুযায়ী কিন্তু আপনার।
অবশ্যই অবশ্যই। হুম।
তারপরে হচ্ছে গ্রাউন্ড, আমাদের গ্রাউন্ড শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে কিন্তু আমাদের গ্রাউন্ড শুরু হচ্ছে, কোনো কোনো অবাস্তব কোনো কিছুই নয়।
মাত্র একশো ষাট টাকায়।
শাড়ি মহল মানে শাড়ি কারখানার সঙ্গে থাকছে কুর্তি প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশন, সেক্ষেত্রে ঠকটা ঠকবার কোনো কারণই নেই, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে রয়েছে আপনার এরকম টাইপের প্লাজো, প্লাজো থেকে শুরু করে পাটিয়ালা এভরিথিং সবকিছু। আরো একটা আউটলেট রয়েছে নিচে, যেরকম দেখালাম জামদানি ঘাটি, এটা হচ্ছে জামদানি এক কথায় ঘাটি, কারণ নিজস্ব র্যাপিয়ার মেশিনে, হ্যাঁ নিজস্ব র্যাপিয়ার মেশিনে রয়েছে, সেক্ষেত্রে আপনার অসুবিধা নেই।
আচ্ছা, সত্যি জামদানির ঘাটি এখানে।
আশা করি আপনার যে কোনো আইটেম পাঁচশো থেকে হাজার পিস, আপনি যদি ভাবেন যে না এরকম টাইপের কালার আমার হাজার পিস লাগবে, হাজার পিস আমি কিন্তু দিয়ে দিতে পারবো, যে কালার বলবেন আপনার যে কালার ভালো লাগবে আপনি এসে বলবেন, ঠিক আছে?
হুম হুম। বাহ,
কেউ যদি চায় যে না এই কালার নেবো না এই কালার নেবো, সিলেট কালারের মধ্যে সিলেট কালার নেবো, কেউ যদি চায় তাঁতের মধ্যে নেবো, যা চাইবে আপনার কিন্তু সব পেয়ে যাবেন। আর আউটলেট রয়েছে আমাদের রেডিমেডের আউটলেট, আসুন রেডিমেডের ঘরে।
সব পেয়ে যাবে।
এই একটা রেডিমেডের, এই যে রেডিমেডের মধ্যে লাক্স থেকে ডলার থেকে শুরু করে ইনার থেকে শুরু করে, এই যে আপনার ইনার থেকে শুরু করে সব কিছু আপনি পেয়ে যাবেন।
হুম।
ইনার থেকে শুরু করে এই যে আপনার ইনার, এই যে ইনার থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে সব কিছু আপনার একদম একদম একদম।
সমস্ত কিছু পেয়ে যাচ্ছে এক দোকানে, সমস্ত কিছু।
তারপর যেরকম নিচে দেখালাম, তারপর লেগিংস পেয়ে যাবেন, তারপর জামার সেট পেয়ে যাবেন, যেটাই আপনি নেবেন হোলসেল।
হুম।
আপনি সেট ওয়াইজ যদি নেন সেক্ষেত্রে রেট এক একরকম থাকে, এক পিস দু পিস আমাদের কাছে হয় না, কিন্তু হয়।
এক পিস দু পিস বিক্রি হয় না, তাই তো?
যারা ভাবছেন যে না আমার মেয়ের বিয়ের জন্য নেবো, ছেলের জন্য বিয়ে নেবো, সেক্ষেত্রে হয়তো বেনারসি জামদানি সবকিছু একটা প্যাকেজ থাকে, সেই প্যাকেজ অনুযায়ী আপনি এসে হয়তো বললে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা কিন্তু আপনার পঞ্চাশ থেকে একশো টাকা কিন্তু এক্সট্রা দিতে হবে তার জন্য।
হুম হুম। আচ্ছা।
এমন হবে না দোকানে গেলে হয়তো সেটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, আমাদের কাছে পঞ্চাশ থেকে একশো টাকা পার মানে পিসে, এক এক পিসে, ঠিক আছে।
হুম হুম।
তারপরে রয়েছে আপনার স্পার্কির মধ্যে অনেক আছে, অনেক। কেউ যদি চায় চেকের মধ্যে, চেকের মধ্যে, কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে চাইলে প্রিন্ট আসবে, চেকের মধ্যে চাইলে চেক আসবে, ঠিক আছে।
আচ্ছা,
বাচ্চাদের এই যে চেক, বিভিন্ন ভ্যারাইটি চেকের মধ্যে রয়েছে।
দামগুলো মেনশন করছেন না, তাই তো?
হ্যাঁ, দাম আমাদের শুরু হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা থেকে, একশো পঁচিশ টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে, যেটা বলবো সেটাই একদম থাকবে বাস্তব।
একশো পঁচিশ টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে রয়েছে আপনার জিন্সের প্যান্ট, জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকাতে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে জিন্স, ঠিক আছে। বাচ্চাদের চাইলে বাচ্চাদের আসবে, বড়দের চাইলে কিন্তু বড়দের আপনি কিন্তু পেয়ে যাবেন স্টার্টিং কিন্তু আমাদের।
হুম হুম হুম।
কেউ যদি চায় যে আপনার এখনো ঠান্ডা রয়েছে হালকাটা, কেউ যদি চায় যে উইনসিটারের মধ্যে নিলে উইনসিটার, কেউ যদি চায় যে বাবা শুটের মধ্যে নিলে বাবা শুট নিতে হবে, যে আপনার কালার সেট থাকবে সব, আপনার কালার সেট সমস্ত কিছু কালার সেট থাকবে।
আচ্ছা
এই যে আপনার কালার সেট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আপনার কালার সেট, এগুলো হচ্ছে কালার সেট, ডেনিম প্যান্ট সহ কিন্তু থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে আরো আইটেম রয়েছে, আসুন আর একটা করে।
একশো তিরিশ টাকা থেকে শুরু, যেটা ষোলো আঠারো সাইজ।
তারপরে রয়েছে এই যে, এই যে আপনার কেউ যদি চায় যে এখনো ঠান্ডা কিন্তু আইটেম রয়েছে আমাদের, ঠান্ডা আইটেম শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু যেরকম রেডিমেড বলেছি দশ টাকা, এই যে আপনার ঠান্ডার আইটেমও কিন্তু এখনো রয়েছে।
আচ্ছা।
কিন্তু কেউ যদি চায় যে ঠান্ডার আইটেম নিয়ে ব্যবসা করবে, এখনো কিন্তু যারা ছোট বাচ্চা ঠান্ডায় প্রথমত একটা কথা, ঠান্ডায় বিক্রি হয় কিন্তু বাচ্চাদের কিন্তু প্রথম প্রথম এখনো কিন্তু ঠান্ডা এখনো আবার যায়নি, মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু মাঘের যদি এখনো কিন্তু মাঘ মাস কিন্তু শেষ হয়নি, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে মাঘ মাস এখনো শেষ হয়নি, তো সেক্ষেত্রে ঠান্ডা কিন্তু এখনো আছে, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই। হুম।
যেই চাইবেন এখনো যদি দরকার হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এখনো আসতে পারেন আমাদের শাড়ি মল। তারপরে রয়েছে আমাদের এরকম টাইপের লুঙ্গি, লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু লুঙ্গি স্টার্টিং রয়েছে।
অবশ্যই অবশ্যই। মাত্র পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি। আচ্ছা,
এমন বলবো যে হবে না বা কোনো কিছু সেরকম কোনো কিছু, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু কিন্তু আমাদের লুঙ্গি শুরু হচ্ছে। আর গামছা শুরু হচ্ছে, শুনলে হয়তো অবাস্তব হয়ে যাবে, মাত্র আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে, মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা টাকা পঞ্চাশ পয়সা থেকে কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে গামছা কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে, এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে কিন্তু আমাদের গামছা।
এগারোটা পঞ্চাশ পয়সা গামছা। আচ্ছা।
কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের স্টল টাইপের চাদর নেবে, আপনার দরকার নেই বৃন্দাবন যাওয়ার, আপনি এক শাড়ি মহলে আসলেই পেয়ে যাবেন আপনার এরকম টাইপের, বৃন্দাবন যাওয়ার দরকার নেই, এই যে আপনার এরকম টাইপের রাধে রাধে কিন্তু পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
কেউ যদি দরকার আপনার এরকম টাইপের দরকার, পুরী যাওয়ার দরকার নেই, আপনি শাড়ি মহলে চলে আসুন, আপনার পুরীর টোটালটাই আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলের, পুরীর দরকার নেই যাওয়ার, এই যে আপনার এখানেই আপনি পেয়ে যাবেন আপনার সব টোটালটাই আপনার পুরীর জগন্নাথ সহকারে রয়েছে, জগন্নাথ সুভদ্রা থেকে শুরু করে সবার কিন্তু ছবি দেওয়া রয়েছে।
বাহ। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে আরো রয়েছে আপনার আমাদের, কেউ যদি চায় যে এসি লুঙ্গি নেবে, পরলে আপনি যে পরবে একমাত্র সেই জানবে যে এর লুঙ্গির কত গুণগত মান।
আচ্ছা,
তারপর রয়েছে কেউ যদি চায় বেলডাঙ্গার মধ্যে নেবে, এই যে আপনার বেলডাঙ্গা কোটকি গামছার মধ্যে নেবে, এই যে আপনার কোটকি গামছার মধ্যে রয়েছে। সব আইটেম কিন্তু দেখানো সম্ভব না, যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি।
সমস্ত কিছুই পাওয়া যাবে। হুম হুম
তো সবাই আসলে হয়তো বুঝতে পারবে কতটা। আমরা এমন নেই আমরা দুবেল মাল নিয়ে কিন্তু বসে নেই যে হোলসেল মানে হোলসেলার মানে হোলসেলার মতোই হতে হয়, কিন্তু আপনি আসবেন এসে বলবেন দাদা আমার দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পুঁজি, আপনি আসবেন সেই অনুযায়ী কিন্তু আমার কিন্তু বিজনেসটা আপনার কাছ থেকে সেরকমভাবে আমাদের ছেলেরা কিন্তু গাইড করে দেবে।
অবশ্যই।
তো যেখান থেকে আসবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যবসাটা শুরু করুন, শাড়ি মহলে আসুন।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।